শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির ধরেছি।
উৎসবমুখর এবং প্রাণবন্ত পরিবেশে বিয়ানীবাজার সরকারি কলেজে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কলেজ শাখার ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব। রবিবার সকাল দশটা থেকে কলেজ প্রাঙ্গণে এ প্রকাশনা উৎসব শুরু হয়ে চলে সোমবার বিকাল পর্যন্ত।
উৎসব দেখলাম, সেখান থেকে আমি মনে করি ছাত্র রাজনীতিতে তার একটা প্রভাব পড়বে।
এই সৃজনশীলতা, এই সাহিত্যিকতা, এই প্রকাশনা উৎসব থেকে ইসলামী ছাত্র শিবিরের ভবিষ্যৎ পথ চলা ছাত্র সমাজ এবং অভিভাবকবৃন্দে হৃদয়ে একটা নাড়া দেবে বলে আমি বিশ্বাস করি।
দুই দিন ব্যাপী এই প্রকাশনা উৎসবে কলেজের শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীদের পাশাপাশি উপজেলার নানান বয়সের মানুষ এসেছিলেন স্টলগুলো পরিদর্শনে। শিবির সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে এসে অনেকেই স্টলগুলো থেকে কিনে নিয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের বই। আবার অনেক শিক্ষার্থী প্রকাশনা উৎসবে এসে যোগদান করছেন শিবিরে।
অনেক গুরুত্বপূর্ণ ভালো ভালো বই উঠছে, দেখে ভালো লাগছে। আমিও পছন্দ হয়েছে একটা বই নিয়েছি। আমার আমি কেরিয়ার বই একটা দেখছি, মেসেজ মিজানুর রহমান আজহারি এরকম। সামনে দিয়ে আরো হবে এরকম উদ্যোগ, মানে আশা করি তাদের।
এই বইগুলো পড়ে আমাদের অনেক আনন্দ পাচ্ছি এবং অনেক কিছু জানতেও পারছি পাচ্ছি আমরা চাই যে পরবর্তী নেক্সট টাইমে আরও এই ধরনের উৎসব বা এই আয়োজনগুলো হইতো।
উৎসবটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক মানুষ, শিক্ষার্থীরা এসেছে, উপভোগ করছে বিষয়টাকে, বিভিন্ন বই সংগ্রহ করছে, এগুলা দেখতে অনেক ভালো লাগছে। ইসলামিক বিভিন্ন রকমের বই রয়েছে সেখানে। এই যে অনুষ্ঠানটি দীর্ঘ বছর পর অনুষ্ঠিত হয়েছে, সাধারণত সচরাচর এই ধরনের অনুষ্ঠান দেখা যায় না। বিয়ানীবাজারে প্রায় দশ বারো বছর পরে বিয়ানীবাজার সরকারি কলেজে এইরকম একটা উদ্যোগ সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ, আমাদের অনেক ভালো লেগেছে। আশা করি সামনের দিকে ওরা আরো উন্নতভাবে, আরো ভালোভাবে এটা বাস্তবায়ন করার চেষ্টা করবে।
শিবিরের অনেক ধরনের বই আছে, আরিফ আজাদের বই আছে, অন্যান্য অনেক লেখকের বই আছে, মিজানুর আজহারি সহ অনেক লেখক, গবেষক, ইসলামিক স্কলারদের বই আছে। তো আমার মনে হয় এগুলো যদি আপনারা পড়েন তাহলে বাস্তব জীবনে দুনিয়া আখেরাতের অনেক কিছু আপনারা জানতে পারবেন এই বইগুলো থেকে, শিবির সম্পর্কেও জানতে পারবেন।
প্রকাশনা খুব সুন্দর লাগে, ঘুরছি, দেখছি, ভালো লাগছে ইসলামিক বইগুলা। যারা বই কিনবা তারা তো বই কিনলে পড়িলে তার লাগে ফায়দা হইবে। ছাত্র সমাজের লাগে অনেক গুরুত্বপূর্ণ এবং এটার কারণে আমাদের অনেক ফায়দা হবে। অনেক ভালো লাগে দেখিয়া, ব্যতিক্রমী আয়োজন।
প্রকাশনা উৎসবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাবলিকেশন থেকে প্রকাশিত বিভিন্ন বইয়ের বিশেষ মূল্য ছাড়ে বিক্রি করা হয়।
এখানে বিয়ানীবাজার সরকারি কলেজের যারা স্টুডেন্ট রয়েছে, বিশেষ করে সেকেন্ড ইয়ারের পরীক্ষা চলতেছে, তাদের বিশাল একটা অংশগ্রহণ ছিল আমাদের এই স্টলে। তারা তাদের পছন্দ মতো যেগুলা বই রয়েছে, ইসলামিক পছন্দ মতো তাদের মেয়েরা যাদের বই, মেয়েদের মতো যেরকম বই রয়েছে, তাদের উৎসাহ উদ্দীপনা ছিল অনেক বেশি। ছেলেদেরও প্রেজেন্টেশন, তাদের উৎসাহ উদ্দীপনা অনেক ছিল স্টলে দেখা গেছে। বাহির থেকে অনেক স্কুল পড়ুয়া স্টুডেন্টরা এসেছে আমাদের এই স্টলে। বেশি সেল হয়েছে আরাফা আরিফ আজাদের যেগুলা বই রয়েছে, তারপর মিজানুর রহমান আজহারির বই যেগুলা রয়েছে, বেলা ফুরাবার আগে, আহ্বান, তারপরে হায়াতের দিন ফুরালে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যেগুলা বই প্রকাশিত করে সেগুলা বই অনেকগুলা বিক্রি হয়েছে। তার মধ্যে অন্যতম কর্মপদ্ধতি বই, শিবিরের যে কাজের যেগুলা পদ্ধতি রয়েছে সেগুলা সেই বইটাই অনেক বেশি বিক্রি হয়েছে।
উপজেলা ছাত্র শিবিরের নেতৃবৃন্দ জানান, প্রকাশনা উৎসবের মতো এসব আয়োজনের মূল লক্ষ্য শিক্ষার্থীদের শিবিরের কর্মসূচি ও প্রকাশনা সমূহের সাথে তাদেরকে পরিচিত করা। এই উৎসবে শিক্ষার্থীদের বিপুল উপস্থিতি, উৎসাহজনক অংশগ্রহণ আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আগামীতে আমাদের এ ধারা অব্যাহত থাকবে।
এটা আসলে করার মেইন কারণটাই হলো যে আমরা দেখেছি দেখেছি যে বিগত পনেরো বছর যে এই ছাত্র রাজনীতি বা ক্যাম্পাস রাজনীতি আমরা দেখেছি শুধু অছাত্র এবং অন্যান্য দ্বারা যে সাধারণ স্টুডেন্ট আছে তারা বিচলিত হয়েছে এবং ছাত্র শিবির সম্পর্কে যে তাদের নেগেটিভ ধারণা সেগুলা থেকে সেগুলা থেকে সরানোর জন্যই আসলে এই ধরনের উদ্যোগ আয়োজন। বিয়ানীবাজারের সরকারি কলেজের সাধারণ স্টুডেন্টকে দাওয়াত দিব যে তারা যেন আমাদের এখানে আসে এবং শিবির সম্পর্কে ভালো ধারণা নেয় এবং শিবির সম্পর্কে জানে। শিবির করার প্রয়োজন নেই, কিন্তু শিবির যে শিবিরের যে ভালো কাজ, শৃঙ্খলাবদ্ধ কাজ, ইসলামী এবং সাংস্কৃতিক কাজ যেটা আছে সেটা যেন তারা জেনে যায় যে শিবিরের কাজকর্মগুলো।
ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কল্যাণে কাজ করে যায়, আমরা যতটুকু জানি। আমরা সবাই ইসলামী ছাত্র শিবিরকে জানার চেষ্টা যদি করি তাহলে দেখব ইসলামী ছাত্র শিবির সবসময় ছাত্রদের কল্যাণে কাজ করে থাকে। ইসলামী ছাত্র শিবির আগামীতেও আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এই সাঁইত্রিশ জুলাইয়ের স্পিড ধরে রাখার জন্য আগামীতে ইনশাআল্লাহ যতগুলা শিক্ষা কার্যক্রম আছে, বিশেষ করে আমাদের আগামীতে প্ল্যান আছে এই কলেজ ক্যাম্পাসে প্রতিটা বিভাগের আলাদা আলাদা প্রোগ্রাম করার।
আমরা দেখতে পেয়েছি যে আমাদের ছাত্র শিবিরের যে কার্যক্রম, তারা আমাদের কার্যক্রমকে আরো বেগবান করার জন্য আমাদের উৎসাহিত প্রদান করেছেন। আমাদের জায়গা থেকে আমরা বলেছি যদি এইরকম পরিবেশ অব্যাহত থাকে, আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা আরো গঠনমূলক কর্মসূচি আমরা ইনশাআল্লাহ আগামীতে নেব। আমরা মিট the billion, আপনাদের সিঙ্গেল ডিজিট সংবর্ধনা সহ মেধাবীদের সংবর্ধনা ছাত্র শিবির ইতিমধ্যে আগেও করেছে, এখন এই মুহূর্তে আরো ব্যাপক হারে করবে সেই প্রত্যাশা আমরা রাখছি।